Barrackpore শিল্পাঞ্চলে বন্ধ হয়ে পড়েছিল একের পর এক জুট মিল, আর মিল বন্ধ হওয়া নিয়ে চলছিল রাজনৈতিক চাপানোতর। কেন্দ্রকে দায়ী করেছে রাজ্য সরকার। তাদের দাবি ছিল, কেন্দ্র যে পরিমাণ পাটজাত দ্রব্য রাজ্যের জুট মিল থেকে নিত, বর্তমানে প্লাস্টিকজাত দ্রব্যের দিকে ঝুঁকে সেই পাটজাত দ্রব্য বা পাটের ব্যাগের বরাত কমিয়ে দিচ্ছিল কেন্দ্র, যার ফলে মিলগুলি বন্ধ হয়ে যাচ্ছিল। এবার সেই সমস্যা মেটাতে রাজ্য সরকারের হয়ে এগিয়ে এলেন নবনির্বাচিত সাংসদ partha bhowmik. সংসদে বারবার জুট শিল্পকে বাঁচানোর পক্ষে সওয়াল করতে দেখা গিয়েছে পার্থকে। আর সেই প্রচেষ্টায় শিলমোহর দিয়ে রাজ্যের জুট মিল ও জুট শ্রমিকদের জন্য সুখবর দিল কেন্দ্র। আগামীতে কেন্দ্রের তরফ থেকে জুট ব্যাগের বরাতের পরিমাণ একশো শতাংশ করা হবে এবং সেই সঙ্গে জুট ব্যাগের দাম বাড়িয়ে দেওয়ার কথাও চিঠি দিয়ে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের এই ঘোষণায় খুশি সাংসদ partha bhowmik.
এবং আপনারা জানেন, আমাদের একটা প্রতিশ্রুতি ছিল যে জুট শ্রমিকদের নিয়ে আমি শেষ অবধি আন্দোলন করব। আপনারা জানেন যে আমি সাংসদ হওয়ার পরেই সংসদে গিয়ে উনি তার উত্তর দিয়েছিলেন। সেই উত্তরটাই আমি স্যাটিসফাইড না হয়ে আমি আবার ওনাকে কিছু প্রশ্ন করি, উনি তারও আমাকে উত্তর দেন। আমি তখন ওনাকে বলেছিলাম, আপনাকে আমার আরো অনেক কিছু বলার আছে, কিন্তু যে যে প্রশ্নগুলো আমি করেছিলাম জুট শিল্পের উন্নতির জন্য, জুট শ্রমিকদের জন্য, আমি খুব আনন্দিত যে গতকাল একটা প্রেস রিলিজ হয়েছে।
কেন্দ্রের ঘোষণা বিষয়ে বিস্তারিত জানালেন তৃণমূল বিধায়ক somnath shyam.
অর্ডার কমে যাচ্ছে, সেই অর্ডারটাকে ওনারা বলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেনসে তারা চটের বস্তা ইউজ করবেন এবং টোয়েন্টি পার্সেন্ট সুগারের ক্ষেত্রে ইউজ করবেন। যেটা আগেও বলা ছিল এইটটি এবং টোয়েন্টি, সেটাকে হান্ড্রেড পার্সেন্ট করেছে। আবার ব্যাপারটা হচ্ছে বাস্তবে কতটা হবে সেটা আগামী দিন যেটা mp সাহেব বললেন সেটা আমরা দেখে নেব। ওনারা বলেছেন বারো হাজার কোটি টাকা মিনিমাম পারচেজ jute industry থেকে তারা করবেন, এটা একটা প্রতিশ্রুতি তারা তাদের বিজ্ঞপ্তিতে দিয়েছেন। এছাড়া তারা বলেছেন এতে লাভান্বিত হবে চার লাখ ওয়ার্কার যারা আমাদের জুট ইন্ডাস্ট্রিতে আছে। এছাড়া চল্লিশ লাখ যারা ফার্মার্স আছে, যারা চাষি আছে, তারা লাভ।
Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, onkar Bangla.